প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের বাইনারি সংখ্যার সংখ্যা পদ্ধতি অধ্যায়ের একশো নিরানব্বই পৃষ্ঠার যে দশ ভিত্তিক সংখ্যার পূরক সংখ্যা রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে দেখো, বলতো চল্লিশের সাথে কত যোগ করলে যোগফল নিরানব্বই হবে। তো এটা বের করার বুদ্ধি হচ্ছে এই নিরানব্বই থেকে চল্লিশ বা ফর্টি আমরা যদি বিয়োগ করি তাহলে কিন্তু বের হয়ে আসবে, যেহেতু যোগের বিপরীত প্রক্রিয়া বিয়োগ। তো অবশ্যই সে বিয়োগ করে আমরা পাবো হচ্ছে ফিফটি নাইন। তাহলে আমরা বলবো উত্তর যে ফিফটি নাইন যোগ করলে, হ্যাঁ ফর্টির সাথে ফিফটি নাইন যোগ করলে নাইনটি নাইন হবে। তো এখানে এই যে ফিফটি নাইন আর ফর্টি এই যে দুটো সংখ্যা থাকলো, যে দুটো যোগ করে এটা আসলো, সেই সংখ্যা দুটোকে একে অপরের হ্যাঁ পূরক সংখ্যা বলা হয়। অর্থাৎ এই ফিফটি নাইনকে ফর্টির যেমন পূরক সংখ্যা বলা যাবে, ঠিক একইভাবে ফর্টিকে ফিফটি নাইনের পূরক সংখ্যা বলা যাবে। যেমন দুজন বন্ধু যদি হয় তাহলে এ ওর বন্ধু ও ওর বন্ধু, এরকম একটা বিষয়। অর্থাৎ নাইনটি নাইনের সাপেক্ষে তাহলে এই ফর্টি আর ফিফটি নাইন পরস্পর পূরক সংখ্যা। আবার নয়শো নিরানব্বইয়ের কথা যেটা বলা হচ্ছে যে এর সাপেক্ষে ফর্টি এবং নাইন হান্ড্রেড ফিফটি নাইন পরস্পর পূরক সংখ্যা। কেননা দেখো এই সংখ্যা দুটো আমরা যদি যোগ করি তাহলে কিন্তু এই সংখ্যাটা আসবে। তো দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে এই ধরনের পূরক সংখ্যাকে হ্যাঁ নাইন পূরক সংখ্যা, অর্থাৎ নাইন এইভাবে একটা কমা দিয়ে এস কমপ্লিমেন্ট, পূরকের আসলে ইংলিশটা হচ্ছে কমপ্লিমেন্ট বলা হয়। কোনো একটা সংখ্যা এ এর নাইন পূরক সংখ্যাকে এ টু the পাওয়ার এরকম স্টার চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। আর এই এ স্টারের সাথে যদি আমরা প্লাস ওয়ান অর্থাৎ এক যোগ করি তাহলে এ এর এটা টেন পূরক সংখ্যা বলা হয়, অর্থাৎ টেন এস কমপ্লিমেন্ট। কোনো একটি সংখ্যা এ এর টেন পূরক সংখ্যাকে এ এর উপর এরকম ডবল স্টার দিয়ে প্রকাশ করা হয়, অর্থাৎ একটা স্টার দিলে এটা নাইন নাইন কমপ্লিমেন্ট অর্থাৎ নয় নয় পূরক সংখ্যা। আর যদি এরকম মানে এর উপর একটা স্টার প্লাস ওয়ান অথবা সেটাকে দুইটা স্টার দিয়ে দেখানো হয়, এটা হবে টেন পূরক সংখ্যা। তো এখন আমরা দেখো একটা উদাহরণের অঙ্ক দেখব যে নয়শো নিরানব্বই এর সাপেক্ষে সিক্স কমা ফিফটি ফোর এবং একশো চারের, হ্যাঁ মানে এখানে তিনটা সংখ্যা দেওয়া হয়েছে, একবার হচ্ছে নাইন এস কমপ্লিমেন্ট আর একবার টেন এস কমপ্লিমেন্ট বের করো। তো এইটা আমরা এখন হাতে নাতে করে দেখাবো। তো প্রথমে আসো, আমরা যদি এইভাবে লিখি যে নয়শো নিরানব্বই এর সাপেক্ষে সাপেক্ষে সিক্স এর নাইন এস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট তো এটা প্রথমত বের করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে ওই নয়শো নিরানব্বই থেকে এই সিক্স এটা বিয়োগ করতে হবে। তো দেখো নয়শো নিরানব্বই মাইনাস সিক্স, তো এটা বিয়োগ করে আমরা পাবো তিন নয় নয়, নয়শো তিরানব্বই। আর যখনই এটা আমরা টেন এস কমপ্লিমেন্ট চাবো তখন জাস্ট এর সাথে আমরা একটা এক যোগ করলেই কিন্তু হয়ে যাবে। সো এখানে আমরা দেখো এটা লিখে দিই নয়শো নিরানব্বই এর সাপেক্ষে সিক্স এর টেন এস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট এই যে নয়শো তিরানব্বই এর সাথে জাস্ট আমরা ওয়ান যোগ করবো। আমরা দেখলাম যে নাইন কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ করলেই কিন্তু এটা টেন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এটা যেটা হবে নয়শো তিরানব্বই ছিল নয়শো চুরানব্বই এটা। ওকে, এবার আমরা এখানে আসলে একবার সিক্স, একবার ফিফটি ফোর, একবার একশো চার, তিনটা অঙ্ক দেওয়া হয়েছে, আমরা সিক্স দিয়ে করে ফেললাম। হ্যাঁ, এবার আমরা দেখো যদি এইভাবে করি যে নয়শো নিরানব্বই এর সাপেক্ষে এবার আমরা ফিফটি ফোর একটা করব, ফিফটি ফোর এর নাইন এস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট। হ্যাঁ, তো এটা হবে হচ্ছে এই নয়শো নিরানব্বই থেকে আমাদের ফিফটি ফোর মাইনাস করতে হবে। তো এটা করে আমরা পাবো হচ্ছে এই যে এখানে যে বিষয়টা ছিল যে বলেছিল যে চল্লিশের সাথে কত যোগ করলে যোগফল নিরানব্বই হবে, সেক্ষেত্রে আমরা দেখো নিরানব্বই থেকে এটা বিয়োগ করে কিন্তু এটা পেয়েছিলাম। তারপরে আমরা বলেছিলাম যে এই দুটো পরস্পর হচ্ছে পূরক সংখ্যা, ঠিক একইভাবে এগুলো হচ্ছে। হুম, তো এটা হবে পাঁচ চার নয়শো পঁয়তাল্লিশ। তো এটা হচ্ছে নাইন এস কমপ্লিমেন্ট। আর এটা যখন আমরা টেন এসে যাব ওর সাথে এক যোগ করে নেব, ফিফটি ফোর এর টেন এস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট এই নয়শো পঁয়তাল্লিশের সাথে জাস্ট আমরা এক যোগ করে দেব, নয়শো পঁয়তাল্লিশ যোগ এক, তাহলে এটা হবে নাইন ফোর সিক্স এটি। ওকে, এবার আমরা হচ্ছে একশো চার, তাহলে নয়শো নিরানব্বই এর সাপেক্ষে একশো চারের নাইন এস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট আমরা এই নয়শো নিরানব্বই থেকে একশো চার মাইনাস করে নেব।
তো এটা বিয়োগ করলে হবে ফাইভ নাইন এইট, আটশো পঁচানব্বই। এখন এইটারই আমরা যদি টেন এস কমপ্লিমেন্ট চাই, যে একশো চারের টেন এস কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট, তো এটার সাথে জাস্ট আমরা ওয়ান যোগ করব, তাহলে এইট নাইন ফাইভ যোগ ওয়ান, তাহলে আটশো ছিয়ানব্বই। এটাই ছিল আমাদের এই উদাহরণের অঙ্কটা। আচ্ছা, ওকে। এখন এইখানে একটা উদাহরণ আছে যে কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করে এত থেকে এত বিয়োগ করো। তো এখানে যেটা করতে হয় যে এটা যত ডিজিট, হ্যাঁ, যেমন এটা দেখো চারটা ডিজিট আছে, সেক্ষেত্রে এটা চারটা নয়, এইভাবে ধরে নিয়ে জিনিসটা করতে হবে। যেহেতু এত একটি চার অঙ্কের সংখ্যা, সুতরাং নাইন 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 এর সাপেক্ষে হুম তিনশো পঁয়ষট্টি এর কমপ্লিমেন্ট বের করার মাধ্যমে সমাধানটা করতে হবে। তো এটা আমরা দেখি যে কিভাবে সলভ করা যায়। তো ওই কথাটা তো লেখাই আছে বইয়ে, হ্যাঁ, ওটা আমরা লিখছি না, যে লিখে দিই, যেহেতু থ্রি জিরো সিক্স ফোর একটি চার অঙ্কের চার অঙ্কের সংখ্যা, তাই আমাদের চারটা নয় নিয়ে কাজ করতে হবে। নাইন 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 এর সাপেক্ষে তিনশো পঁয়ষট্টি এর কমপ্লিমেন্ট, মানে ওই পূরক সংখ্যা কমপ্লিমেন্ট বের করে বের করে সমাধান করতে হবে, সমাধান করতে হবে। তো এখন আমরা ফার্স্ট টাইম যেটা করব যে আমাদের কিন্তু আসলে বিয়োগ করতে বলা হয়েছিল এই তিন হাজার চৌষট্টি থেকে তিনশো পঁয়ষট্টি। প্রথমে আমরা অঙ্কটা লিখে নেব, তারপর এটাকে আমরা দেখো এই সংখ্যাটায় ডাইভার্ট করে নেব। তো প্রথমত হচ্ছে যে এখানে আমরা এই থ্রি জিরো সিক্স ফোরটা রেখে দেব, তার সাথে আমরা অ্যাড করে নেব প্লাস, সেটা হচ্ছে চারটা নয় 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 নয়, হ্যাঁ, বিয়োগ, মানে এটাকে কাল্পনিকভাবে আমরা এই সংখ্যায় নিয়ে আসবো, বিয়োগ হচ্ছে তিনশো পঁয়ষট্টি। এখন দেখো এই সংখ্যাটা কিন্তু ঠিকই আছে, তারপরে এটাও ঠিক আছে, কিন্তু এই সংখ্যাটা আমরা অতিরিক্ত নিয়ে ফেলেছি, যার কারণে এই মূল অঙ্কটা ঠিক রাখতে গেলে হ্যাঁ একটা আমরা এটা যেহেতু প্লাস আছে, এটাকে একটা minus nine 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 নিলে আমাদের মূল অঙ্কটা ঠিক থাকবে। তো এইটা এইটাকে আমরা বলবো যে নাইন এস কমপ্লিমেন্ট, এই যে এই অংশটা নাইন এস কমপ্লিমেন্ট।
হ্যাঁ, ওকে। আর এখন আমরা পরের লাইনে যেটা করব, দেখো এটা ঠিক রাখবো, three zero six four plus, হ্যাঁ এটা আমরা বিয়োগ করে নেব আগে। বিয়োগ করলে পাঁচ আছে নয় হবে চার, হাতে নেই, ছয় আছে নয় হবে তিন, তিন আছে নয় হবে ছয়, আর এটা নাইন, নয় হাজার ছয়শো চৌত্রিশ। তো এখানে আমরা এক যোগ করে দিয়ে যেটা করব সেটা হচ্ছে, এটা দেখো নাইন এস কমপ্লিমেন্টের সাথে এক যোগ করলে এটা টেন এস কমপ্লিমেন্ট হয়, তাহলে টেন এস কমপ্লিমেন্ট। তো এক যোগ করার সাথে সাথে যেহেতু ভ্যালুটা চেঞ্জ হয়ে গেছে, এখানে আমরা এক মাইনাস করে দেব, আর এটা তো আছেই এক দুই তিন চার মাইনাস এক, মূল মানটা ঠিক রাখার জন্য। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে, হ্যাঁ এটা আমাদের ঠিক থাকলো three zero six four plus এটা আমরা যোগ করে ফেলবো, তাহলে এটা হচ্ছে নয় হাজার ছয়শো পঁয়ত্রিশ। আর তোমরা এটা নিশ্চয়ই জানো যে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ করতে হয়। সো এটা যোগ করলে হবে দশ হাজার, এক দুই তিন। এবার আমরা দেখো ফাইনালি যদি ক্যালকুলেশন করি তাহলে এই দুটো যোগ করে এটা থেকে আমরা এটা মাইনাস করে দেব। সো এটা আমরা ক্যালকুলেটর করি, three zero six four, three zero six four plus nine six three five, তো এটা হচ্ছে বারো হাজার ছয়শো নিরানব্বই বিয়োগ দশ হাজার, তো দেখো ছাব্বিশশো নিরানব্বই, ছাব্বিশশো নিরানব্বই। এইভাবে দেখো কমপ্লিমেন্টের ধারণা ব্যবহার করে হুম বিয়োগ করা যায়। এটি কিন্তু এখানে দেখানো হচ্ছিল, যেটা আসলে এখানে করে দেওয়া ছিল, আমরা একটু হাতে নাতে তোমাদের জিনিসটা দেখালাম। আচ্ছা, এরপরে আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা আজকের পার্টে আসলে এই দুইশো পৃষ্ঠা পর্যন্ত শেষ করব। তো দশ ভিত্তিক সংখ্যার বিয়োগের মতো আমরা বাইনারি সংখ্যার বিয়োগ করতে পারি। আমরা কিন্তু বাইনারির যোগের ক্ষেত্রে এরকম একটা চার্ট দেখেছিলাম, এই চার্টটা অবশ্যই দরকার হবে। তো দেখো জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরো হয়, বাইনারির নিয়ম এটা। আবার জিরো থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি, হ্যাঁ তাহলে ওয়ান হবে, কিন্তু সেক্ষেত্রে হাতে এক থেকে যাবে। আবার ওয়ান থেকে জিরো বিয়োগ করলে হ্যাঁ এটা হচ্ছে ওয়ান হবে, কোনো হাতে থাকবে না। আর ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে এটা জিরো হবে, যেটা আমাদের দশ ভিত্তিকেও একই নিয়ম, জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরোই হয়, শুধু এইটা ভিন্ন। হ্যাঁ তো এখানে আমরা যেমন দশ ভিত্তিকের ক্ষেত্রে এটাকে দশ ধরে নিয়ে বিয়োগটা করি, এখানে কিন্তু একটু অন্যভাবে যে জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান লিখতে হবে, আর সেক্ষেত্রে একটা হাতে এক আছে হিসেবে ধরে নিতে হবে ধার। আর ওয়ান থেকে যদি জিরো বিয়োগ করি তাহলে এটা ওয়ান হবে, আবার ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হবে, এক্ষেত্রে কোনো ধার থাকবে না বা হাতে থাকবে না। আচ্ছা, এখন নিচের বাইনারি সংখ্যাকে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো এবং উভয় পদ্ধতিতে বিয়োগ করে সত্যতা যাচাই করো। তো আসলে দুইশো এক পৃষ্ঠায় এরকম অনেকগুলো অঙ্ক রয়েছে, আমরা তারপরেও এটা একটু দেখাচ্ছি তোমাদের। প্রথমত দেখো এটা হচ্ছে আমাদের দুইশো পৃষ্ঠা।
হ্যাঁ, দুইশো বিশটা। ওকে, একটু আগে যে আমরা টেবিলটা দেখলাম, হ্যাঁ, যে দেখো এক থেকে এক বিয়োগ করলে হ্যাঁ এটা জিরো হয়ে যায়। এই যে দেখো এক থেকে এক বিয়োগ করলে জিরো, আর এক থেকে জিরো, এক থেকে জিরো বিয়োগ করলেও এক থেকে এক বিয়োগ করলে জিরো হয়, কিন্তু এক থেকে শূন্য বিয়োগ করলে এটা হচ্ছে ওয়ান, এক হয়। আর এই যে দেখো শূন্য থেকে এক বিয়োগ, এই যে শূন্য থেকে এক বিয়োগ করলে এক লিখতে হবে আর হাতে থাকবে একটা। তাহলে এই শূন্য থেকে এক বিয়োগ করলে হুম ফার্স্ট টাইম আমরা এখানে ওয়ান লিখবো আর একটা ধার বা হাতে থাকবে, সেই হাতের এক যদি এখানে আসে তাহলে এক থেকে এক বিয়োগ করলে জিরো হয়, আর সামনের জিরোর আসলে কোনো ভ্যালু নেই। এটাকে আমরা যদি দশ ভিত্তিকে নিয়ে আসি, আমরা যোগগুলো কিন্তু শিখেছিলাম যে স্থানীয় মান দিয়ে জিনিসটা করা যায়। তো এটা আমরা রাফলি দেখাই ওয়ান জিরো ওয়ান ওয়ান। তো এই যে ওয়ান আছে এর স্থানীয় মান হচ্ছে ওয়ান গুণন two to the power zero. তো কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে ওয়ান হয়, তাহলে ওয়ান গুণন ওয়ান এটা ওয়ান। তারপরে এই ওয়ানের স্থানীয় মান হবে ওয়ান গুণন two to the power one, অর্থাৎ এটা টু, দুই অক্ষে দুই। আর জিরোর স্থানীয় মান যেখানেই থাক এটা জিরো হবে, জিরো গুণন টু স্কোয়ার, তাহলে ফোর গুণন জিরো এটা জিরো। আর এই ওয়ানের স্থানীয় মান হবে ওয়ান গুণন এক পাওয়ার করে বাড়বে, এখানে থ্রি পাওয়ার, তাহলে এইট, হ্যাঁ আটককে আট, এগুলো যোগ করলেই দশ ভিত্তিকে চলে আসবে, আট আর দুই দশ আর একে এগারো। সো এটার ভ্যালু হচ্ছে এই যে এই মানটার ভ্যালু কিন্তু এখানে হ্যাঁ ইলেভেন। ঠিক একইভাবে হ্যাঁ এই যে একশো এক আছে, এটাকেও আমরা যদি স্থানীয় মান দিয়ে দশ ভিত্তিকে আনি তাহলে এটা হবে ওয়ান গুণন two to the power zero, তো এটা মানে হচ্ছে ওয়ান একককে এক, আর এটা তো জিরোই হয়ে যাবে, জিরো গুণন two to the power one তাহলে জিরো, আর এটা হবে ওয়ান গুণন টু স্কোয়ার তাহলে ফোর, চার আর একে পাঁচ, তাহলে এটার দশ ভিত্তিক মান হচ্ছে পাঁচ। ওকে, এখন আমরা দেখো ন্যাচারালি এগারো থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে এটা হবে সিক্স। এটাও আমরা দেখবো যে এইটার ভ্যালু আসলে এখানে যে যোগফলটা আসছে ওয়ান ওয়ান জিরো, এখানে আসছে সিক্স, তাহলে এইটার ভ্যালু আসলে সিক্স কিনা। তো এই একশো দশকে আমরা যদি এইভাবে স্থানীয় মান দিয়ে কাজ করি তাহলে জিরো গুণন two to the power zero, এটা জিরো হয়ে গেল, আর এটা হবে ওয়ান গুণন two to the power one, তাহলে এটা হচ্ছে দুই অক্ষে দুই, আর এটা হচ্ছে ওয়ান গুণন টু স্কোয়ার, তাহলে দুই স্কোয়ারে চার, চার অক্ষে চার, চার আর দুই, এগুলো যোগ করতে হয়, চার আর দুই ছয়, তাহলে এটা আর এটা কিন্তু একই, আমরা বুঝলাম যে বিয়োগটা আমাদের সঠিক হয়েছে। তো এই পর্যন্তই আমরা রাখছি আজকের পাঠ, আজকে পর্যন্তই, ধন্যবাদ।